তো দর্শক দেখেন, আজকে আমরা নিয়ে এলাম ছাদে। দেখেন ছাদে কি পরিমাণ আপনার ফল ফলান্তি এবং গাছ সবজি শাকসবজির গাছ এখানে কিন্তু হয়েছে। দেখেন আজকে দেখেন এই যে পেঁপে গাছ, দেখেন কি পরিমাণ পেঁপে একটা ছাদের উপরে দেখেন পেঁপে গাছগুলো কিভাবে ধরেছে, দেখেছেন? আরো দেখেন, আসেন আসেন, ঠিক আছে। এই পেঁপের চারা দেখেন কত সুন্দর পেঁপে চারা, দেখেছেন কত সুন্দর পেঁপে চারা দেখেন এখান থেকে কিন্তু হচ্ছে। দেখেন এখানে বিভিন্ন কিন্তু এখানে দেখেন গোবর থেকে শুরু করে যে পেঁপে গাছ উঠাইতে যা প্রয়োজন এখানে কিন্তু সেই জিনিসটা কিন্তু আছে। দেখেন এখানে লাউ গাছ, এ দেখেন কি সুন্দর একটা লাউ ধরেছে, দেখেন কত সুন্দর একটা ছাদের উপরে যে এত সুন্দর একটা শাকসবজির বাগান, তে আসলে কিন্তু একটা ভাববার একটা বিষয়। দেখেন আর একটু এদিকে আসেন, দেখেন দেখেন কি পরিমাণ দেখেন লাউ ধরেছে, দেখেন এই যে, দেখেন এই যে লাউ, দেখেন আসেন ভিতরে আসেন, এই যে দেখেছেন লাউ, এই যে এগুলো কিন্তু আপনার ছাদে যদি চাষ করেন, ছাদে যদি এগুলা ই করেন তাহলে কিন্তু আপনাদের সুবিধা, তাহলে কিন্তু বাজারের দাম বেশি দেওয়ার কিনতে হবে না। ছাদের উপরেই করে কিন্তু আপনারা অনেক কিছু নিজেও খেতে পারবেন, বাইরে অন্যকে বিক্রি করতে পারবেন। আরো দেখেন, এই দেখেন আরো আছে, দেখেন এই যে পুঁই শাক, পুঁই শাকেরই কিন্তু পুঁই শাক গুলো দেখছেন কত সুন্দর পুঁই শাক আছে। এখানে আবার এই যে ভেন্ডি, ভেন্ডি গাছ কিন্তু এখানে লাগানো হয়েছে। এই যে ছোট্ট একটা লাউ গাছ, দেখেন কি পরিমাণ লাউ, দেখেন কি পরিমাণ লাউ দেখেন ধরেছে, দেখেন কি পরিমাণ লাউ যে ধরেছে। দেখেন এই ছাদের উপরে যে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়েছে, দেখেন আমি দেখে কিন্তু এক মানে আশ্চর্য হয়ে গেছে যে একটা ছাদে আর একটা গাছে কি পরিমাণ দেখেন লাউ ধরেছে, মানে বলার মতো না, ঠিক আছে। এই দেখেন সিম গাছ, দেখেন সিম গাছগুলো যেন কত সুন্দর, সিম গাছগুলো ফুল আসতেছে কিন্তু, এই যে ফুলগুলো দেখাচ্ছে, এই যে ফুল আসতেছে, ওই যে ফুল আসতেছে, একেবারে কিন্তু ফুল আসছে, সিম গাছ ধরে সিম খাইছে কিন্তু আবার নতুন করে কিন্তু আবার উঠতেছে। আপনারা যদি ইচ্ছে করেন, আপনারা যদি ইচ্ছে করেন তাহলে কিন্তু মানে এই ছাদের উপরে কিন্তু আপনারা এই চাষ করতে পারেন, বা বিভিন্ন বারান্দায় আপনারা এই কাজগুলো করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা ভালো। তাই আমরা সবসময় কিন্তু দেন বাজারে যখন দাম বেশি দাম বেশি বা বিভিন্ন ই করি, আমরা ইচ্ছা করলে আমরা বারান্দায় ছাদে কিন্তু আমরা এই কাজ, যারা শহরে থাকি তারা কিন্তু এই কাজগুলো করতে পারি। আপনারা করলে কিন্তু আপনাদের সুবিধা। তো দেখেন ভাই আরো আসেন, দেখেন কিভাবে করবেন। এই দেখেন এই যে এখানে কিন্তু বীজ লাগানো হয়েছে, এই দেখেন বীজ লাগানো হয়েছে, দেখেন এখানে কিন্তু পেঁপে গাছ গাড়া হবে। পেঁপে গাছ গাড়লে কিন্তু এখানে দ্রুত এখানে যা যা লাগে এখানে সার থেকে শুরু করে বিভিন্ন জৈব সার এখানে আছে, যেমন চার পাতা, চার পাতা কিন্তু ইউজ করা হয়েছে। চার পাতা ইউজ করে চার পাতা দিয়ে কিন্তু এই আপনার লাউ গাছে দেখেন কি পরিমাণ লাউগুলো ধরেছে, মানে বলার মতো না। তা আপনার বাসাতে বিভিন্ন জায়গায় বারান্দায় আপনারা যদি লাউ চাষগুলো করেন তাহলে কিন্তু সুবিধা। দেখা যাচ্ছে যে আমরা বাজারে যাই, দাম বেশি, বিভিন্ন সময় ডবল দাম নেয়, আর আমাদের বাসায় যদি আমরা এটা শাক সবজি চাষ করি তাহলে কিন্তু আমাদের একটু খরচ কম হয়, আমরা নিজেরও খেতে পারলাম এবং অরিজিনাল জিনিস আমরা খেতে পারলাম, তাহলে কিন্তু আমাদের সুবিধা, আমাদের স্বাস্থ্য ভালো থাকলো, আমাদের শরীর ভালো থাকলো। আর বাজারে যাবেন দেখবেন যে ওরা তো বেশিরভাগ ফরমালিন দেয়, বেশিরভাগ দেখা যায় ই করে। আমরা ওই কাজগুলো না করে আমরা বিভিন্ন ছাদে আমরা সেই কাজগুলো করবো ইনশাল্লাহ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু দেখে জানাবেন, আর বিশেষ করে একটু শেয়ার করে দেবেন, অন্যকে দেখার একটা সুযোগ করে দিবেন।